এটা কি তাকে দায়িত্ব দেওয়া হয়েছে না তদন্ত করার দায়িত্ব দেওয়া হয়েছে? এই সমস্ত বিবেচনা করে আমি ব্রিগেডিয়ার আবুল ফজল সানাউল্লাহ তার দুর্বৃত্তায়ন আচরণ, ডেস্টিনিকে নিবন্ধন দেওয়ার কারণে, এবং দেখেন এই আবুল ফজল কিন্তু নিবন্ধনের জন্য নিয়োজিত ইসি না, নিবন্ধনের জন্য নিয়োজিত ইসি হলো আনোয়ারুল ইসলাম, কিন্তু প্রত্যেকটি জায়গায় এই আবুল ফজল সে এই নিবন্ধনের কাজে, এবং আনোয়ারুল ইসলাম নিয়োজিত ইসি হওয়া সত্ত্বেও আনোয়ারুল ইসলাম সব সময় সে এই ফজল সাহেবকে ফোন দিয়ে অনুমতি নিয়ে নিয়ে কাজ করে। আনোয়ারুল ইসলাম সাহেবকে বলছি, আপনিও ইসি, আবুল ফজলও ইসি, আপনি আবুল ফজলের কাছ থেকে অনুমতি নিয়ে কেন কাজ করবেন? এবং
আপনি আইনি প্রক্রিয়ায় যাবেন ভাই?
আমরা আইনি প্রক্রিয়ায় 2022 সাল থেকে ছিলাম, এটা দীর্ঘ একটা প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় গেলে সামনে নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে পারবো না। আমার দলের নেতাকর্মীরা জিজ্ঞাসা করছে, তারেক ভাই আমরা নির্বাচন করতে চাই, আমাদেরকে নির্বাচনে নেবেন না? এমন একটা প্রক্রিয়া হাতে নিয়েছে তারা যে এই দলের নিবন্ধন নাম মঞ্জুর করবে, দলের নেতাকর্মীরা অন্য দলে চলে যাবে এবং আলটিমেটলি তারেক এবং মিয়া মশিউজ্জামান একা একা বসে দুই মানুষের দল হবে। এই ষড়যন্ত্র সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র আমাদের স্বাধীনতার বিরুদ্ধে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র। আমার দলের সভাপতি এখানে আছে, উনি যে কোনো সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু আমি লড়াইটা ভোটাধিকারের জন্য করেছি, আমি নিজেই ভোটাধিকার বঞ্চিত হব সেটা আমি মানতে পারছি না। সেই কাজে আমি আমার অনশন অব্যাহত রাখার লড়াই চালিয়ে যাব ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।
তারেক ভাই, অনশন কতটুকু কষ্টকর আর বাড়ি ফিরবেন কিনা একটু বলবেন।
কষ্টের বর্ণনা হয় না ভাই, আপনারা দেখেন এই ধরনের প্রশ্ন করেন না। উনি এমনি বিপদে আছে, এখন একটু রেস্ট করুন। 8 দিন না খাওয়া থাকে তো কষ্টকর, কতটুকু কষ্ট এটা মাপার কোনো যন্ত্র নাই, বুঝলেন না কতটুকু কষ্ট।
Thank you
বলে ভীষণ কষ্ট, হাগা আটকায় গেলে যেমন কষ্ট লাগে ওর থেকে বেশি। তোমরা আমার উঠে মানে হ্যাঁ।
স্যার, ঠিক আছে সবকিছু? স্যার আপিলের কথা বলছে না?
ভিজে গেলাম।
আমরা এখন রয়েছি আগারগাঁয়ে ইলেকশন কমিশনের সামনে। আপনারা জানেন আমজনতার দলের তারেক রহমান, তিনি কিন্তু তার দল আমজনতার দলের নিবন্ধনের জন্য অমরণ অনশন কর্মসূচি পালন করে যাচ্ছেন। আমরা সেখানে রয়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারেক রহমান বর্তমানে কিন্তু খুবই অসুস্থ অবস্থায় রয়েছেন এবং তার জন্য কিন্তু অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছে। তাকে নিয়ে যে কোনো সময় হাসপাতালে যাওয়ার লাগতে পারে বলে জানিয়েছেন তার নেতাকর্মীরা। তিনি কিন্তু বর্তমানে খুবই অসুস্থ অবস্থায় রয়েছেন এবং এতক্ষণ তিনি সংবাদকর্মীদের উদ্দেশ্যে ব্রিফিং করেছেন এবং সেই ব্রিফিংয়ে বলেছেন যে তার দাবি তথা আমজনতার দলকে নিবন্ধন না দেওয়া পর্যন্ত তার যদি মৃত্যু হয় তারপরও তিনি নির্বাচন কমিশনারের এই অমরণ অনশন কর্মসূচি শেষ করবেন না। আমরা সরাসরি রয়েছি আগারগাঁয়ে নির্বাচন কমিশনার অফিসের সামনে। লাইভটি যারা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন অবশ্যই শেয়ার করবেন, পাশাপাশি আপনাদের মূল্যবান মন্তব্য আমাদেরকে জানাতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি রয়েছি নির্বাচন কমিশন অফিসের সামনে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে আমজনতা দলের তারেক রহমান তিনি কিন্তু তার দল আমজনতার দলের নিবন্ধনের জন্য বেশ কয়েকদিন ধরে তথা 128 ঘন্টার অমরণ অনশন কর্মসূচি পালন করে যাচ্ছেন, যার কারণে কিন্তু ইতিমধ্যেই তিনি অসুস্থ হয়ে গুরুতর অসুস্থ অবস্থায় নির্বাচন কমিশনের অফিসের সামনে রয়েছেন এবং তিনি একটু আগে ব্রিফিং করেছেন এবং ব্রিফিংয়ে তিনি বলেছেন যে তার দাবি তথা আম জনতার দলকে নিবন্ধন না দেয়া পর্যন্ত তিনি অনশন কর্মসূচি শেষ করবেন না, তাতে যদি তার মৃত্যু হয়। আমরা দেখতে পেয়েছি যে তারেকের অসুস্থতার কারণে কিন্তু তার যে নেতাকর্মী, শুভাকাঙ্ক্ষী, আত্মীয় স্বজন রয়েছেন তারা কিন্তু ইলেকশন ভবন তথা নির্বাচন কমিশন অফিসের সামনে কিন্তু অ্যাম্বুলেন্স রাখছেন, অ্যাম্বুলেন্স এনে রাখছেন যাতে অসুস্থ গুরুতর হলে তাকে নিয়ে হাসপাতালে যাওয়া যায়। আমরা সরাসরি সেখান থেকে সংযুক্ত হয়েছি। লাইভটি যারা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, পাশাপাশি আপনাদের মূল্যবান মন্তব্য আমাদেরকে কমেন্টে জানাতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। আপডেট নিউজ সবার আগে পেতে আমরা রয়েছি সেখানে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা রয়েছি আগারগাঁয়ে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
পারমিশন নিছে
কিসের? হ্যাঁ,
ইয়ার পারমিশন নিছে
না, আমরা রয়েছি নির্বাচন কমিশন অফিসের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা জানেন যে আমজনতা দলের তারেক রহমান তিনি কিন্তু পানি আছে আপনার কাছে? আমজনতা দলের তারেক রহমান তিনি কিন্তু 128 ঘন্টার অনশন কর্মসূচি এখনো পালন করছেন এবং তিনি কিন্তু বর্তমানে খুবই গুরুতর অবস্থায় রয়েছেন, খুবই গুরুতর অবস্থায় রয়েছেন, তিনি কিন্তু খুবই অসুস্থ। আপনারা দেখতে পাচ্ছেন তারেক রহমান কিন্তু খুবই অসুস্থ অবস্থায় রয়েছেন এবং তার 128 ঘন্টা চলছে অনশনের, যার কারণে কিন্তু 128 ঘন্টা না খেয়ে একেবারে অসুস্থ অবস্থায় অসুস্থ হয়ে পড়ছেন তারেক রহমান, যার কারণে অ্যাম্বুলেন্স আনা হয়েছে এবং তাকে নিয়ে যে কোনো সময় হাসপাতালে যাওয়ার প্রয়োজন হতে পারে। লাইভটি যারা দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
একজন নেতা।